প্রকাশিত হয়েছে এই বছরের আইএসসি পরীক্ষার ফল। অসাধারণ ফল করে নিজের স্কুল সেন্ট জেভিয়ার্স এবং পূর্ব বর্ধমান জেলার নাম রাখলেন অরুনিমা ব্যানার্জি। বর্ধমানের পুলিশ লাইন এলাকার সুকান্তনগর এলাকার বাসিন্দা অরুনিমা ছোট থেকে লেখাপড়ায় ভালো। সে এই বছর আইএসসি পরীক্ষায় 400-তে 397 পেয়েছে, যা শতকরায় 99.25%। তার প্রাপ্ত নম্বরগুলো হলো ইতিহাসে 100, ভূগোলে 100, রাষ্ট্রবিজ্ঞান সহ সমাজবিজ্ঞানে 100, বাংলায় 96 এবং ইংরাজিতে 97। বাবা পার্থসারথী ব্যানার্জি কর্মসূত্রে বাইরে আছেন। বাড়িতে মা এবং দাদুর সঙ্গে আনন্দ মুহূর্তগুলো উপভোগ করলেন অরুনিমা। ATN বাংলার একান্ত সাক্ষাৎকারে অরুনিমা জানালেন তার সফলতার কাহিনী। বরাবরই ভালো রেজাল্ট করায় তার আশা ছিল ভালো ফল এবারও হবে।
আমি সেন্ট জেভিয়ার্স 11-12-এ আর্টস স্ট্রিম নিয়ে পড়েছি। আমার সাবজেক্টগুলো ছিল English, Bangla, history, political science, sociology, geography. চারটে সাবজেক্টেই 100-এ 100 পেয়েছি। আর ইংলিশে 97 অ্যান্ড বাংলাতে 96। আমার বেস্ট অফ ফোর করে হয় আইএসসিতে মার্কস ক্যালকুলেট, তো সেখানে আমি 400-তে 397 পেয়েছি, 397।
আচ্ছা, মানে ৪টে সাবজেক্টে 100-এ 100, খালি দুটোতে ইংরাজি এবং বাংলাতে তোমার একটু করে কমেছে।
হ্যাঁ, একটু করে কমেছে, হ্যাঁ।
তো একটু করে কমেছে মানে সেটাও তো বলা যেতে পারে সেন্ট পার্সেন্টেই।
হ্যাঁ, তবে আমাদের বেস্ট অফ ফোরে যেহেতু ইংলিশটাকে কম্পালসারি রাখা হয় এবং তিনটে সাবজেক্ট বেস্ট মার্কসটা নেওয়া হয়, তো সেই কারণে আমার 99.25% হয়েছে। সেন্ট জেভিয়ার্সে আমি ক্লাস 3 থেকে পড়ছি।
আর প্রত্যেকটা সময়তেই কি তোমার একটা এরকম আউটস্ট্যান্ডিং রেজাল্ট থেকেই গেছে?
হ্যাঁ, আমি বরাবরই ক্লাসে 1 টু 10-এর মধ্যে ছিলাম, টপ 10-এর মধ্যে। আমি ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটেই হয়েছি এবং ক্লাস 11 এবং 12-এ কনসিস্টেন্টলি প্রত্যেকটা এক্সামে ফার্স্ট হয়েছি। প্রি বোর্ডেও আমি ফার্স্ট হয়েছিলাম। তাই জন্য এই রেজাল্টটা আমার কিছুটা আমি এক্সপেক্ট করেছিলাম যে আমি এতটাই ভালো করব, আর আমি টপও করেছি আমার স্কুলেতে। তো আমার রেজাল্ট বরাবরই ভালোই থেকেছে।
আচ্ছা, পড়াশোনাটা কতক্ষণ করতে সারাদিনের মধ্যে?
আমার কোনো সেরকমভাবে কোনো দিনও কোনো ফিক্সড টাইম টেবিল কিছু ছিল না, আর আমি কোনো দিন ওরকমভাবে ঘন্টা ক্যালকুলেট করে আমি পড়তে বসিনি। আমার একটা নর্মাল রুটিন ছিল, আমি সকালে পড়তে বসতাম, তারপরে আমি টিভি দেখতাম, খেতাম, আবার পড়তে বসতাম হয়তো বিকেল থেকে, আবার সন্ধেবেলাটা ভালো করে পড়তাম, তারপরে আমি আবার রাতে ফোনও দেখতাম, সবই করেছি। এবং কিন্তু আমার ওরকম কোনো বাঁধা ধরা কোনো শিডিউল ছিল না, আমি যখন টাইম পেয়েছি তখনই পড়েছি এবং টিউশনে আমি প্রচুর এক্সামস দিতাম, রেগুলার পরীক্ষা দিয়েছি।
kolkata ফুলটা নেবে।
সর্বক্ষণের সঙ্গী মা পারমিতা ব্যানার্জিও জানালেন, তার মেয়ে ছোট থেকেই পড়াশোনায় ভালো। মেয়ে যেভাবে পড়তে চেয়েছে সেইভাবেই তারা এগিয়েছেন। মেয়ের এই সাফল্যে তারা সবাই খুশি।
আমার মেয়ে প্রথম থেকেই মানে পড়াশোনা নিয়ে সবসময় ও সিরিয়াস ছিল। তো ওকে বলতে হয়নি যে তুই পড়তে বস, কখনোই বলতে হয়নি। ও নিজের ইচ্ছেতেই পড়তে বসতো, কখনো ওকে সেটা নিয়ে জোর দিতে হয়নি। এবং আমি ওকে দেখেছি যে ও কত অনেস্টলি পড়াশোনা করে এবং ওটার প্রতি ও কতটা ডেডিকেটেড। তো ওর এই সফলতাতে আমরা খুবই খুশি এবং ও যে যে কষ্ট করেছে তাতে আমার মনে হয় ও খুব ভালো ভালো ফল করতে পেরেছে।
আর এটা কি এক্সপেকটেশন ছিল যে এতটা ভালো?
হ্যাঁ, আমরা ভালো করবে এটা জানতাম, কিন্তু এটা এক্সপেকটেশনের চেয়েও বেশি হয়েছে মনে হচ্ছে এখন।
আর কিভাবে আপনি পড়াশোনার ব্যাপারে খেয়াল রাখতেন, মানে ও রাতের দিকে না ভোরের দিকে কিরকম ভাবে পড়তো?
ও পড়াশোনা বেসিক্যালি ও রাত্রিরটাতেই বেশি পড়তে ভালোবাসতো। কারণ কি যে সন্ধ্যে থেকে হয়তো টিউশন ক্লাসে যেত, ওখানে পড়াশোনা করতো, তো বাড়িতে এসে ও রাত্রিরটাতেই পড়তে বেশি ভালোবাসত।
নাতনির ভালো রেজাল্ট শুনে ছুটে এসেছেন দাদু মধুসূদন চক্রবর্তীও। দাদু জানান, তার চোখে জল আসছে এই ভালো খবর শুনে।
জল এসেছে। হ্যাঁ, এই রেজাল্ট আমি আশাই করেছিলাম যে সবসময় বলতো তুই কোনো টেনশন করবি না, তুই যেভাবে পড়িস টপার তুই হবেই। আমি বারবার ওকে ওই উৎসাহ দিয়ে এসেছি। আর ছোটোর থেকে মানে কি কিছু হলে আমি ওকে জিগিয়ে দেখতাম কী পড়ছে, মানে উঁকি মেরে দেখতাম। আমায় বলতো যে তুমি কী দেখছো? আমি মোবাইল দেখছি, দেখে যাও কী পড়ছি। বলে হ্যাঁ মোবাইল দেখছি, কিন্তু সত্যি করে মোবাইলটা মানে কি।
স্বপ্ন সত্যি হয় আপন বিশ্বাসে। হ্যাঁ, মানুষ যদি স্বপ্ন দেখে ভালো কিছু করার, তাহলে মনে হয় কোনো বাধাই থাকে না। অত্যন্ত সুন্দরভাবে যে মেয়েটি বর্ধমানের বুকে ছোট থেকেই পড়াশোনা করে আসছিল, তার প্রত্যেকটা একাডেমিক ক্যারিয়ারে কিন্তু নতুন যেন একটা পালক উঠল। তিনি বর্ধমান তথা এই শহর তথা পশ্চিমবাংলায় এবং ভারতের মধ্যে একটা গুরুত্বপূর্ণ স্থান দখল করল। হ্যাঁ, তার রেজাল্টের 6টি সাবজেক্টের মধ্যে 4টি সাবজেক্টে 100-এ 100, দুটো সাবজেক্ট বাংলা এবং ইংরেজিতে একটু পিছিয়ে, ইংরেজিতে 97 এবং বাংলায় 96 পেয়েছে। পর সে নিজে গ্র্যাজুয়েশনকে নিয়ে এগিয়ে যেতে চাইছে এবং তার সঙ্গে সঙ্গে ইউপিএসসি, যেটা আমাদের ভারতের সর্বোচ্চ পরীক্ষা, ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে তিনি চাইছেন যে দেশের একটা অন্যতম যে গুরুত্বপূর্ণ আধিকারিক যে পাওয়া যায়, ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস IAS, তার হচ্ছে লক্ষ্য। আমরা সবাই তার প্রতি শুভকামনা করি। অত্রি ব্যানার্জির সঙ্গে কে কে মল্লিক, ATN Bangla, Purba Bardhaman.